কুন্তির পুত্র হওয়ার কারণে পাণ্ডবদের বলা হতো কৌন্তেয়, কিন্তু তাদের কিন্তু আরও একটি নামে ডাকা হতো এবং সেটি হলো তাপত্য। নাম শুনে বোঝা যাচ্ছে নিশ্চয়ই তাপত্য কথাটি এসেছে তপতী থেকে। কিন্তু কে এই তপতী জানেন এবং কেনই বা তাদের বলা হতো তাপত্য? চলুন আমাদের নতুন নিবেদন অজানা মহাভারতের প্রথম পর্বে তবে জেনে নিই সেই গল্পই। নমস্কার, চ্যানেল সেকালে কালে অজানাকে জানার সন্ধানে আপনাদের সকলকে স্বাগত। পর্বটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। তপতী ছিলেন সূর্যের কন্যা। তিনি ছিলেন রূপে গুণে অতুলনীয়। সূর্যদেব বেশ কিছুদিন ধরে এই কন্যার জন্য পাত্রের সন্ধানে ছিলেন, কিন্তু কাউকেই তার মনে ধরে না। অন্যদিকে আবার কুরুবংশীয় একজন রাজা ছিলেন যার নাম ছিল সংবরণ। তিনি যেমন ছিলেন সজ্জন, তেমনি ধার্মিক এবং রূপবান। প্রতিদিন সূর্য উদয়কালে তিনি সূর্যের আরাধনা করেই দিন শুরু করতেন। এমন ধার্মিক রাজাকে দেখে সূর্যদেব মনে মনে পছন্দ করলেন রাজা সংবরণকে পাত্র হিসাবে। অন্যদিকে রাজা সংবরণ একদিন পর্বতে গিয়েছিলেন মৃগয়া করতে। তার অশ্ব সেখানেই ক্ষুধা এবং পিপাসায় জর্জরিত হয়ে মারা যায় এবং রাজা পায়ে হেঁটেই এখানে ওখানে ঘুরে বেড়াতে লাগলেন। সেই সময় তিনি এক অপরূপ রূপবতী কন্যা দেখে তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন এবং বিবাহের ইচ্ছা প্রকাশ করলেন। সেই কন্যা রাজা সংবরণকে পরিচয় দিয়ে জানালেন তিনি সূর্যকন্যা তপতী। তিনিও রাজাকে দেখে প্রসন্ন হয়েছেন এবং তার পিতা সূর্যদেব তার অভিভাবক, সুতরাং তার পিতার কাছ থেকেই রাজাকে তাকে প্রার্থনা করার কথা জানালেন। এই বলে সেই কন্যা অন্তর্হিত হয়ে গেলেন। রাজা তার রূপে মোহিত হয়ে সেখানেই অজ্ঞান হয়ে গেলেন। রাজার সভাসদরা তাকে খুঁজে জ্ঞান ফেরান এবং রাজা তৎক্ষণাৎ সেই স্থানেই বশিষ্ঠ মুনিকে স্মরণ করতে শুরু করলেন। বারো দিন প্রার্থনার পর বশিষ্ঠ মুনি তাকে দেখা দিলেন এবং যোগবলে রাজা সংবরণের মনস্কামনা বুঝলেন। সূর্যদেবের কাছে গেলেন রাজার জন্য তার কন্যা তপতির পানি প্রার্থনা করতে। সূর্যদেবও মনে মনে সংবরণকেই জামাই রূপে চাইতেন, তাই আর কোনো বাধাই রইল না। রাজা সংবরণের সাথে সূর্যকন্যা তপতির বিবাহ হল এবং তারা সুখে সংসার করতে লাগলেন। সেই তপতির গর্ভেই জন্ম হয় কুরু নামক এক পুত্রের এবং পাণ্ডবরা এবং সেই সঙ্গে কৌরবরাও সেই বংশেরই উত্তরসূরি হওয়ায় তাদের তাপত্য বলা হতো। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর মহাভারতের এমন অজানা সব কথা জানতে আমাদের সাথে জুড়ে থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।